তোমার চড়ো দি, চড়ো চড়ো চড়ো।
মানুষ আমি ভালোবাসো, কিন্তু মোর বেহা তোমরা বরযাত্রী কেউ যাবেন নি, নি যাবেন নি যাবেন গাড়ি ঘোড়ালাও নি যাবে, হ্যাঁ মাইক্রো লাল লুত গেল ওলাও ফেলে যাবে নি, হ্যাঁ মিনি বাস খানে লুত গেল ওখানেও যাবে নি, নি যাবে ভ্যান ভ্যান লাগ কোবা কেন ভ্যানলাও নি ফেলে যাবে, চার্জার গাড়ি লাগ কোবা কেন ওলাও ফেলে যাবে নি, তো নি যাবে। মোর সাইকেল খানলে আমি আখলাই চলে যাম, হ্যাঁ হ্যাঁ ওরে কোনে রাখলে হাতত মোর সপে দিবে মিললে চলো।
সালেন ভাই কি দরকার?
মোর সাথে মোর সাথে বরযাত্রী যাবো নাকি?
নাই নাই
যাবো না যাস মি আখলাই যাম, আখা না যাস মি আখলাই যাম, দরকার আছে। তুই যাবো নাকি ভাই? হ্যাঁ তুই যাবো কে? হাতে ইয়েও রাগ করে চলে আসে, ইয়েও নি বলে তাড়াতাড়ি অস, যদি যাবেন মোর সঙ্গে বরযাত অস, সাইকেল লে নিবেন।
চা পানি খাই যায়,
হ্যাঁ খাউন দাউন ভিআইপি হবে।
থাকেন, ধরে থাকেন, হ্যাঁ ধরে থাকেন, বিয়া করবেন না? কি দিয়ে আয়োজন কয়া
এ তো কথা
চলো, কেমন তা খাওয়া দাওয়া হয়, মশলা খাইলিবেন আর
গোস টোস মারি বিবাহ নি করবা,
হ্যাঁ
বিবাহ করবা তেমন
শোনো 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 নাকি বাবু, শোনো শোনো কি হয়?
হ্যাঁ তেমনই বিয়া করবা, বিয়া করবা তেমনই। কেন
এই উল্টা বললে কথাটা বলেন না তোমার।
কেন?
কেনে লোকটা সব আয়োজন কয়া, গরু জোয়া কয়া, দাউদ খিলাইয়া, দাউদ দিয়া, আর তোমার বিয়া করবেন নি? শুভ যাত্রা করে যাচ্ছি, হ্যাঁ তোমার মাটি করে দিবেন।
আচ্ছা
অসো অসো
তেমনই বিয়া করবো নি,
ওরে বাবু অসো তো ঝামেলা করেন না।
মি বিয়া করবা তেমনই
শোনো শোনো না শোনো না, চলো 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 চলো, হামাই তোর চড়াই লাগছি, চলো চলো চলো, উল্টা বলি বলেন না।
তেমনই তেমন
এ বাবু আজ আজ শুভ শুভ দিন বাবা, শুভ দিন। লোকটা কথাটা বুঝিস নি কেন কদে?
তেমনই বিয়া করবা তেমনই।
হ্যাঁ তুই বস, তোর কি হয়? কেন নিয়ে বিয়া করবো, কেন নিয়ে যাবো বিয়া করবা? সাজে সাজে করলে রেডি যামো খাইতে লেছো।
কি হয়ে
শোনো শোনো বাবু, শোনো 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 শোনো, এ আমাদের একশো একান্ন খান তোমার কইনা দেখো পারে, হ্যাঁ কেন্দ্র মেটে নি, লোকজন খালি ভাঞ্জি দিয়ে চলে যায়।
তেমনই কি হয়ে? আচ্ছা হ্যাঁ না হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এইঠে যখন মেটিয়া তিন লাখ টাকা ধান হইয়া, হ্যাঁ মেয়েটাও ভালো, জায়গা জমি ভালো, শ্বশুরের বাড়ি, কথাটা শুনতে হবে তো।
হ্যাঁ মি জামানি
চলো চলো দি, মান সম্মান খান না মোর বাবুরে।
মি জামানি মি বিয়া করবনি
এ একশো একান্ন খান কইনা দেখো বাবু, মেটিন নি মেটিন নি উঠে যায় মেটিয়ালা তোমার কথা যাবেন নি?
মি জামানি।
হ্যাঁ মাটি করে দিবেন। হ্যাঁ? না না, শোনো শোনো বাবু, তোমার চলো দি, তোমার চলো, ওগুলা মাটি করে দিবেন, দাউদ টাউদ গরু জো সব খিলা যাও তি তোমার নিয়ে গেলে কেমন করে হবে কহ দি? হ্যাঁ, লোকজন কি করবে বাপ? চলো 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 চলো, তোমার চলো দি, চলো চলো চলো। বেহা করবেন নি বেটা, কি হয় বেহা করবেন নি? কানেন না, কানেন না, কানেন না, লোক কানে পারে বেহা করবে হাসি খুশি, আর তোমার কানছেন? হ্যাঁ দেখো, এই বেটা, এই এই এই, শোন শোন, বেহার দিন কেন খিতাল করছিস মার? হ্যাঁ, তুই কেন খিতাল করছিস? তুই কেন রে বেহা করবো মোক কহ।
তাহলে কচু আমি বিয়ে করব না ভাই, আমি বিয়ে করব না ভাই, কেন বলি শুনো তাই, নানান জায়গার মেয়ে দেখা মাথায় আমার ঘুইরা যায়।
কহ।
আমি বিয়ে করব না ভাই, আমি বিয়ে করব না ভাই, কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দেখা মাথায় আমার ঘুইরা যায়।
মাথাটা ঘুরো, তোর মাথাটা ঘুরলে কি হবে? এইটা মেটে গিয়া সব আয়োজন করে লিয়া যামো, মেয়ে ডাকলে চলো আসমো।
যে মেয়েটি লম্বা দেখা যায় কারেন্টের খম্বা, দূর হইতে দেখতে গেলে, দূর হইতে দেখতে গেলে হাতির মতন দেখা যায়। আমি বিয়ে করব না ভাই, আমি বিয়ে করব না ভাই, কেন বলি শুনো তাই, নানান জায়গার মেয়ে দেখা মাথায় আমার ঘুইরা যায়। যেই মেয়েটি খাটো হাতের আঙ্গুল ছোট ছোট, যে মেয়েটি খাটো হাতের আঙ্গুল ছোট ছোট, একসাথে দাঁড়াইতে গেলে, একসাথে দাঁড়াইতে গেলে নাভির নিচে দেখা যায়। আমি বিয়ে করব না ভাই, আমি বিয়ে করব না ভাই, কেন বলি শুনো তাই, নানান জায়গার মেয়ে দেখা মাথায় আমার ঘুইরা যায়।
চলো ওলা গান টান হাঁটাতি হাঁটা, ওলা ওলা কয় লাভ নাই, আমরাই হবে। তিন লাখ টাকা দান হয়ে হেনকে দিছে টাকাটা বেটা।
যে মেয়েটি কালো রাত্রে বেলায় দেখায় ভালো, যে মেয়েটি কালো রাত্রে বেলায় দেখায় ভালো, জিব্বাখানা বাহির করলে, জিব্বাখানা বাহির করলে কালির মতন দেখা যায়। আমি বিয়ে করব না ভাই, আমি বিয়ে করব না ভাই, কেন বলি শুনো তাই, নানান জায়গার মেয়ে দেখা মাথায় আমার ঘুইরা যায়।
ওলা বইলে লাভ নাই বাবা, ওগুলা বলে লাভ নাই। মেয়েটা ফর্সা, পূর্ণিমা তাদের মতো।
যে মেয়েটা ফর্সা তাদের নেই ভরসা, যে মেয়েটা ফর্সা তাদের নেই ভরসা।
আহ, লেপলাবে না,
যুবক ছেলেরা দেখে বলে কি সুন্দর মাল দেখা যায়, যুবক ছেলেরা দেখে বলে কি সুন্দর মাল দেখা যায়।
ঘরত রাখবো, বুরকা সিলাই দেবো, বুরকা।
আমি বিয়ে করব না ভাই, কেন বলি শোনো তাই, নানান জায়গার মেয়ে দেখা বাসায় আবার ঘুরা যায়।
এই বাবু আটকে রে বাবা, আটকে আটকে।
আমি বিয়ে।
এ বাবু রে, এ বাবু রে, এ বাবু।
আমি কিছু আপনাদেরকে উপহার দিব, সত্যপীর গানের কিছু ছন্দ দিব। যদি আপনাকে আমাদের ছন্দটি শুনে ক্ষণে, বন্দনাটি শুনে ক্ষণে যদি ভালো লাগে, তা আপনার পা হাত ধরে বলতেছি, একটা করে শেয়ার করবেন, লাইক দিবেন। আবার আপনাদের পছন্দের মতো আমাদেরকে একটু মেহরবানি করে গরিব হিসাবে কোলে তুলে নেবেন। আমি আপনাদের ছোট ভাইয়ের মতো আমি বন্দনাটি শুরু করলাম। আ আ এ প্রথমে বন্দনা করে ও মোর আল্লাহর নবীর নাম, এ তারপরে যে লিলাম গুরুর ও মোর সর্ব গায়নের নাম রে মুরে হাই হাই রে। মোর গুরু যে সর্বগান জিলা ঠাকুরগা, থানা হুল মোর বালিয়াডাঙ্গি ও মোর জিয়া বাড়ি ঘর রে হাই মোরে হাই রে। তারপরে আমার পরিচয় ওই জায়গায় মঙ্গল হাট জিয়া বাড়ি, সুরভু গায়ন হবে আমার বড় নানা যে আল্লাহ। পুত্রর সুখে সর্বগায় নানা গেছে যে মোর মারা, কিছু কিছু কাহিনী হামাক জানায় গেছে মেজি।